eastbengal এ সাইন করলো ভেনেজুয়েলার লেফট উইঙ্গার, 28 বছর বয়সী left winger cum centre forward. তিনি ভেনেজুয়েলার ন্যাশনাল টিমেও খেলেছেন, richard celis. এই richard celis কিন্তু মূলত লেফট উইং থেকে অপারেট করেন, সেখান থেকেই শাফেল করে কিন্তু ঢুকে আসেন, ইনসাইড আউটসাইড করে বক্সের মধ্যে ক্রস বা গোলে শুট। রাইট ফুটের ফুটবলার তিনি এবং লাস্ট এই 12 মান্থে তার যা স্ট্যাটস আছে পুরো বিষয়টা নিয়ে আমরা কিন্তু ডিসকাস করতে চলেছি। তবে তার আগে অবশ্যই একটা বিষয়ে আসব, যেটা হলো eastbengal কোচ অস্কার ব্রুজন কিন্তু মুম্বাই ম্যাচের আগে জানিয়েছিলেন যে eastbengal বা বলা যায় eastbengal কোচ অস্কার ব্রুজন প্রাক্তন কোচ কার্লোস কুয়াদ্রাতকে রীতিমতো নাম না করে তোপ দেগেছেন। তো সেখানে দাঁড়িয়ে যখন এই লেফট উইং পজিশনের ফুটবলারটা eastbengal এর জন্য এন্ড অফ the সিজনের জন্য সাইন করলো, তখন আমি একটা জিনিস কম্পেয়ার করে দেখছিলাম যে eastbengal এ তো আগে বোরহা হেরেরা ছিল, কোথাও গিয়ে বোরহাকে যখন ছেড়ে দেওয়া হলো, নানা মুনির তখন নানা মতামত আসতে শুরু করলো যে ভাই বোরহা হেরেরা লেফট উইংয়ের প্লেয়ার, eastbengal একজন ভালো অ্যাটাকিং মিডিও চাই। তারপর যখন মাদি দালালের সাইনিং হলো, না ভাই অনেক বেটার পারফরমেন্স অবভিয়াসলি eastbengal এই সিজনে দেবে। বোরহা হেরেরা বারবার চোটের কবলে পড়ে, ভাই বোরহা হেরেরার এই সিজনের পারফরমেন্সটা দেখো। তার থেকে বড় কথা লাস্ট দুটো প্রোফাইল আমি কম্পেয়ার করলাম যখন richard celis এবং বোরহা হেরেরা, তখন কিন্তু কোথাও বেটার স্কোর বা বেটার রেটিং বোরহা হেরেরার এসছে। এবং অবভিয়াসলি এই যে ভেনেজুয়েলার richard celis, তার মূলত উইকনেস কি জানো? মূলত উইকনেস কিন্তু ডিসিপ্লিন। দেখা যাক eastbengal এর জন্য এক্সপেক্ট করবো একটা ভালো পারফরমেন্স দেবে, বাট যখন richard celis সেখানে কেন বোরহা হেরেরাকে ছাড়লো, কোচ এবং ম্যানেজমেন্টও বা কেন মেনে নিল, সেই একই জায়গার প্লেয়ার eastbengal আবার সাইন করাতে হলো। কারণ eastbengal ম্যানেজমেন্ট বা eastbengal প্রাক্তন কোচ নিজে নিজের পায়ে কুড়ুলটা মেরে গেছেন এবং eastbengal টিমের জন্য কপালে কুড়ুলটা মেরে দিয়ে গেছেন, ঠিক আছে, যাওয়ার সময়। এবার চলে আসা যাক যে বিষয়টা, যে এই richard celis মূলত কিন্তু 28 বছর বয়সী রাইট ফুটের footballer. Overall last 12 month SofaScore rating আছে 7.4। ভেনেজুয়েলার ন্যাশনাল টিমে ডেবিউ হয়েছিল 2021 সালে, তারপর সেখানে 4টে অ্যাপিয়ারেন্স থাকলেও কোনো গোল আসেনি। ভেনেজুয়েলার ফার্স্ট ইয়ার লিগে তিনি ফুটবল খেলছেন এবং উইদাউট ক্লাব কিন্তু তিনি হয়েছেন জানুয়ারি মানে 1 জানুয়ারিতে। লাস্ট 25 ম্যাচে কিন্তু 18টা স্টার্টিং পেয়েছেন।
টিম অফ the week হয়েছেন 5বার, গোল 4টে, অ্যাসিস্ট 2টো, লেফট ফুটেড দিয়ে কিন্তু একটা গোল করেছেন, রাইট ফুটেড দিয়ে কিন্তু 3টে গোল করেছেন এবং বিগ চান্স ক্রিয়েট করেছেন কিন্তু 8টা। এই কিন্তু মূল স্ট্যাটস আছে এই ভেনেজুয়েলার ফুটবলারের। এবং তিনি ইস্টবেঙ্গলে এসে I hope খুব ভালো পারফরমেন্স করবেন বাকি মরশুমটার জন্য। বাট তার আগে একটা সমস্যা কিন্তু থাকছে, তিনি কবে আসছেন এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত নয়। এবং eastbengal টিমটা যে গতকালকের ম্যাচে ফার্স্ট হাফে দুটো গোল খেয়ে কামব্যাক করে যে জায়গাটা আবারও তৈরি করেছিল, যে সুন্দরভাবে আরেকটু প্রেশার ক্রিয়েট হলে হয়তো আরও একটা গোল খেয়ে যেত, বাট সেখান থেকে 3টে গোলের ক্ষেত্রেই ভাই যে সিলে মিস্টেক করেছে না eastbengal ডিফেন্স, বা বলা যায় আবারও সেই কার্লোস কুয়াদ্রাত প্রসঙ্গটা চলে আসছে। ভাই এই মরশুমের যে সাইনিংটা হয়েছিল, হেক্টর উস্তে হোক কিংবা বলা যায় ক্লেটনকে রেখে দেয়া, বোরা হেরেরাকে ছেড়ে দেয়া, প্রত্যেকটা, হ্যাঁ অবভিয়াসলি ক্লেটন মিডফিল্ডে ভালো খেলছে বা চেষ্টা করছে, কোথাও গিয়ে আইএসএল এর মঞ্চে বা প্রফেশনাল ফুটবলে চেষ্টা করছে কথাটা কোথাও গিয়ে মানায় না। হ্যাঁ চেষ্টা করছে, যখন একজন ছেলে খেলাটা শিখছে তার গার্জিয়ানদের কাছ থেকে আমরা শুনি যে হ্যাঁ ছেলে চেষ্টা করছে, বা কোচ বলে ছেলেটার মধ্যে চেষ্টা আছে, বাট কোথাও গিয়ে 37 বছর বয়সে ক্লেটনকে বয়ে বেড়ানোটা রীতিমতো একটা খারাপ ডিসিশন। কোথাও গিয়ে হেক্টরের মতো একটা বুড়ো ডিফেন্ডারকে বয়ে বেড়ানো সেটাও একটা বাজে ডিসিশন। তার মধ্যে কোথাও গিয়ে সল ক্রেসপো, মাদি তালালের চোট, কোথাও গিয়ে ভুক্তভোগী কিন্তু অস্কার ব্রুজন এই মুহূর্তে eastbengal সমর্থকরা, যারা 16,899 গতকালকের ম্যাচের অ্যাটেন্ডেন্স সোমবার, মানে বছরের শুরুতেই, সেখানে দাঁড়িয়ে এরকম অ্যাটেন্ডেন্স দেওয়ার পরও কিন্তু এইরকম একটা ছন্নছাড়া ফুটবল ফার্স্ট হাফে eastbengal দেখলো। এবং তার থেকে বাজে জিনিস, হেক্টর উস্তে কম্পিট করতে পারছে না অপোনেন্ট স্ট্রাইকারদের সাথে, কোথাও গিয়ে দৌড়ে ছেড়ে দিচ্ছে, মানে এতটা পরিমাণে সে স্লো হয়ে গেছে পুরোটা পর্যন্ত দৌড়ে কভারও করতে পারলো না, ছেড়ে দিল। সুখান গিল কালকে না থাকলে আরও বেশ কিছু গোল কিন্তু মুম্বাই করতেই পারতো। দেখা যাক richard celis কেমন পারফরমেন্স দেয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।